বাংলাদেশের জনগণ উৎসুক হয়ে আছে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য। কারণ হচ্ছে জনগণের প্রতিনিধি তারা আগামী দিনে দেশ পরিচালনা করতে চায়। বিএনপি হচ্ছে জনগণের দল, ওই জন্য জনগণের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা আছে। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব বলেছেন, ঐক্য, ঐক্য এবং ঐক্য, ঐক্যের কোনো বিকল্প নাই। তাই ঐক্যের প্রতীক হচ্ছে ধানের শীষ। আমরা সবাইকে নিয়ে আগামী দিনে ধানের শীষের পক্ষে ভোট করতে চাই এবং সবাই ঐক্যবদ্ধ থাকতে চাই। এটাই হচ্ছে জাতির উদ্দেশ্যে মেসেজ। আর পবা মোহনপুরবাসীর উদ্দেশ্যে যে আমি আপনাদের একজন ভাই হিসাবে, একজন সহকর্মী হিসাবে, একজন আপনাদের হচ্ছে আগামী দিনে ধানের শীষের প্রার্থী হিসাবে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাকে সমর্থন দিবেন। এবং আমি জানি যে মোহনপুরবাসীর যে সমস্ত সমস্যাগুলি আছে সেগুলোকে চিহ্নিত করে অগ্রাধিকার ভিত্তিতে আমরা সেগুলোকে সম্পন্ন করব। এবং বাংলাদেশের মানুষ এখন উৎসুক হয়ে গেছে। আবার যেটা বলি যে দুর্নীতিগ্রস্তরা, দুর্নীতিপরায়ণরা, যাদের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, তারা পালিয়ে গেছে। এখন দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে বিএনপিকে সমর্থন দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশে আবারও প্রধানমন্ত্রী দেখতে চায়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে আবার হচ্ছে সরকার পরিচালনা দেখতে চাই। এটা হচ্ছে জাতির জন্য এখন আমাদের সবচেয়ে বড় কর্ম যে আমরা ঐক্যবদ্ধ থেকে সেটা আমরা নিশ্চিত করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।